সময়টা অনেক পুরনো। তখন রেললাইন মানেই শুধু যাতায়াত নয়, ছিল স্বপ্ন, সংযোগ আর অনুভূতির এক সেতু। নারায়ণগঞ্জ ও টঙ্গীর মাঝামাঝি ছোট্ট এক জায়গা ঘোড়াশাল। এখানে এক সময় খুব বেশি মানুষ থাকতো না, কিন্তু গল্প শুরু হয় একজন মানুষকেই ঘিরেই। কেউ বলে তিনি ছিলেন স্থানীয় জমিদার, কেউ বলে এক রেল কর্মকর্তা, আবার কেউ বলে তিনি শুধুমাত্র একজন সাধারণ মানুষ। কিন্তু তার ভালোবাসা ছিল অসাধারণ। তৎকালীন স্থানীয় জমিদার হাজী মোহাম্মদ আবু সাইদ ছিলেন ঘোড়াশাল এলাকার প্রধান জমিদার ও ব্রিটিশ সরকারের মনোনীত ম্যাজিস্ট্রেট। জনশ্রুতি আছে, ঘোড়াশালের তৎকালীন প্রভাবশালী জমিদার কাজের জন্য নিয়মিত রেলপথে ঘোড়াশাল থেকে ঢাকায় যাতায়াত করতেন। কিন্তু সেই সময় শীতলক্ষ্যা নদীর ওপারে অবস্থিত মূল স্টেশনে পৌঁছাতে 2 কিলোমিটার হেঁটে যেতে হতো, যা ছিল যাত্রীদের জন্য দুর্ভোগপূর্ণ। ফলে নদীপথে এসে রেল ধরাটা হয়ে উঠত কষ্টসাধ্য। এই সমস্যার সমাধানে জমিদার ব্রিটিশ সরকারের কাছে নতুন স্টেশন স্থাপনের আবেদন করেন। তার আবেদন বিবেচনায় এনে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি নির্মাণ করে এই ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন। প্রথম দিকে দোতলা রেল স্টেশন ভবনটি ছিল বাঁশ ও টিনের তৈরি। নিচতলায় ছিল টিকিট কাউন্টার আর দোতলায় ছিল জমিদারের জন্য নির্ধারিত বিশ্রামাগার। এমন স্থাপনা সে সময় আর কোথাও ছিল না। ঘোড়াশাল ফ্ল্যাগ রেলওয়ে স্টেশন বাংলাদেশের ঢাকা বিভাগের নরসিংদী জেলার পলাশ উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি বাংলাদেশের দ্বিতীয় দ্বিতল বা দোতলা রেল স্টেশন ভবন। 1892 সালে ইংল্যান্ডে গঠিত আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি এদেশে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। 1895 সালে 1 জুলাই চট্টগ্রাম থেকে কুমিল্লা 150 কিলোমিটার মিটার গেজ লাইন এবং লাকসাম থেকে চাঁদপুর পর্যন্ত 69 কিলোমিটার রেল লাইন জনসাধারণের জন্য খোলা হয়। 1896 সালে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়। 1903 সালে আসাম বেঙ্গল রেলওয়ে পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল শাখা চালু হয়। 1905 সালে এই লাইনটি সরকার কিনে নেয় এবং 1906 সালে 1 জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ের সঙ্গে একীভূত করে দেয়। টঙ্গী ভৈরব আখাউড়ার মধ্যে রেল লাইন স্থাপিত হয় 1910 থেকে 1914 সালের মধ্যে। টঙ্গী আখাউড়া লাইনের স্টেশন হিসেবে ঘোড়াশাল ফ্ল্যাগ রেলওয়ে স্টেশন তৈরি হয়। সময় কেটে যায়, ট্রেন বদলায়, মানুষ বদলায়, কিন্তু ঘোড়াশালের সেই গল্প আজও মানুষের মুখে মুখে রয়ে যায়। আজকের আধুনিক ঘোড়াশাল ফ্ল্যাগশিপ স্টেশন হয়তো আগের মতো নেই, কিন্তু তার দেয়াল, প্ল্যাটফর্ম আর নামটা যেন এখনও এক ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা কিনা এক সময় তৈরি হয়েছিল শুধুমাত্র একজনের প্রচেষ্টায়।